চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
পরিযায়ী শ্রমিকদের জন্য নতুন প্রকল্প চালু করল রাজ্য সরকার। নাম দেওয়া হলো শ্রমশ্রী। যারা ফিরে আসবেন তাদের প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। সোমবার নবান্নে সাংবাদিকদের মুখোমুখি হয়ে একথা জানান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার পরিযায়ী শ্রমিকদের পুনর্বাসনের জন্য এই প্রকল্প। মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, পরিযায়ী শ্রমিকরা নতুন কাজ না পাওয়া পর্যন্ত প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। শ্রম দপ্তর থেকে ফিরে আসা শ্রমিকদের মাসিক পাঁচ হাজার টাকা অনুদান এবং স্বাস্থ্যসাথী কার্ড দেওয়া হবে। শ্রমশ্রী নামে একটি পোর্টাল তৈরি করার নির্দেশ দিলেন এদিন মুখ্যমন্ত্রী।
পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। লেবার ডিপার্টমেন্ট হচ্ছে এটার ব্যাপারে নোডাল ডিপার্টমেন্ট। আমাদের উৎকর্ষ বাংলা আছে যেখানে স্কিল ট্রেনিং দেওয়া হয়। ফিরে আসা শ্রমিকদের মধ্যে আমরা দেখব দক্ষতা কার কিভাবে আছে, এবং যদি দক্ষতা থাকে দরকার হলে আমরা তাদের আবার প্রশিক্ষণ দেবো, এই বিভিন্ন কাজে ইনভলভ করবো। এছাড়াও কর্মশ্রী প্রকল্প আমাদের আছে, এই শ্রমিকদেরও জব কার্ড দেওয়া হবে। কর্মশ্রী প্রকল্প যেটা একশো দিনের কাজ বন্ধ হওয়ার পরে আমরা চালু করেছি, মনে রাখবেন এর মধ্যেই আমরা আটাত্তর লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ দিয়েছি এবং একানব্বই কোটির বেশি ম্যান্ডেজ তৈরি হয়েছে। রাজ্য সরকারের নিজের খরচায় উনিশ হাজার কোটি টাকা খরচ হয়েছে। এছাড়াও আমাদের এখানে সেলফ এমপ্লয়মেন্টে নানা রকম অনেক সহজে লোন লোন দেওয়ার ব্যবস্থা আছে। যেমন মাইনরিটি ডেভেলপমেন্ট কর্পোরেশন সংখ্যালঘু ভাই বোনকে ব্যবসার জন্য লোন দেয়, S C S T O B C development corporation S C S T ওবিসিদের loan দেয়, উদীয়মান স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্প লোন পাওয়া যায়। এই এই সুযোগগুলো তারা নিতে পারে। কেউ পরিযায়ী শ্রমিক আসলেই প্রথমে যে কাজটা আমরা করবো, তাকে পাঁচ হাজার টাকা দেবো, তাকে খাদ্যসাথী কার্ড বানিয়ে দেবো। এটা ডিএমদের বলা হয়েছে, বিডিওদেরও সমস্ত সিএস নিজে দায়িত্ব নিয়ে মনিটরিং করবে। এটা হাতে সঙ্গে সঙ্গে খাদ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী তার পরিবারের জন্য কার্ড। তাদের যদি নিজেদের বাড়ি থেকে ঠিক আছে, বাড়ি না থাকলে কমিউনিটি কমিউনিটি কিচেন সেন্টার, এবং তাদের ছেলে মেয়েরা অর্ধেক পড়াশোনা অবস্থায় বছরে ফিরে আসছে, সুতরাং তাদের স্থানীয় যে সমস্ত স্কুলগুলো আছে গভর্নমেন্টের, সেসব স্কুলগুলোতে ভর্তির ব্যবস্থা করে দেওয়া, যাতে বাচ্চাদের শিক্ষার কোনো প্রবলেম না হয়, ছেলে মেয়েদের পড়াশোনার সুবিধা এবং শিক্ষার ধারাবাহিকতা বজায় রাখার জন্য।
এছাড়াও তারা অন্যান্য সরকারি প্রকল্প যেমন কন্যাশ্রী আছে, শিক্ষাশ্রী আছে, ঐক্যশ্রী আছে, মেধাশ্রীর মতো নানান নানান স্কলারশিপের সুযোগ সুবিধাও পাবে। এই প্রকল্পের সুবিধা কারা পাবেন? বাংলায় যে বাইশ লক্ষ চল্লিশ হাজার পরিযায়ী শ্রমিক ভারতবর্ষের অন্যান্য রাজ্য এবং বিদেশে কাজ করছে এবং যারা আমাদের পরিযায়ী শ্রমিক সংক্রান্ত যে পোর্টালে নাম নাম নথিভুক্ত করেছে, তারা এই শ্রমশ্রীর সুবিধে পাবে। কিন্তু অনেকে আছে যারা হয়তো নাম নথিভুক্ত করেনি, তারা নথিভুক্ত করতে পারে। এটা অনলি বাংলার পরিযায়ী শ্রমিক যারা বাইরে আছে বা অন্যান্য রাজ্য থেকে কর্মসংস্থান হারিয়ে ফিরে আসে তাদের জন্য, তাদের নিজে পায়ে দাঁড়ানোর জন্য। এটা অন্যান্যরা যারা আছে তারা কিন্তু নয়, কারণ তারা তো কাজ করছে অলরেডি। এবং labour department total nodal department হিসেবে কাজ করবে এবং সর্বোপরি এটা সিএস নিজে মনিটরিং করবে। কিছুদিনের মধ্যেই যারা ফিরে এসছে, যাদের আমরা যোগাযোগ করে অনেকে বাংলাদেশে নিয়ে চলে গেছে, সেখান থেকে কোর্টে কেস করে বা অন্ধ্রপ্রদেশে বা ছত্তিশগড়ে বা হরিয়ানাতে বা দিল্লিতে বা রাজস্থানে বিভিন্ন জায়গায় অত্যাচারিত হয়েছে, তাদের কোর্টে কেস করে অনেককে আমরা ছাড়িয়ে এনেছি। এর মধ্যে আমাদের প্রায় দু হাজার সাতশো তিরিশটা পরিবার আছে। এটাকে যদি আপনি চার পাঁচজন করেও এক একটা পরিবারের সংখ্যা অনুযায়ী যোগ করেন, তাহলে মোট দশ হাজারের বেশি লোক কিন্তু আমরা নিয়ে এসেছি অলরেডি। বাদ বাকি তো অনেকে নিজে আসছে, নিজেরাও এই পোর্টালে অ্যাপ্লাই করতে পারে। এই পোর্টাল অনুযায়ী তারা প্রথমে এসে নথিভুক্ত করবে। তাহলে আমি বলবো শ্রমশ্রীর নামে একটা পোর্টাল করে দিতে। হ্যাঁ, শ্রমশ্রীর নামে একটা পোর্টাল করে তাকে একটা আই কার্ডও দিয়ে দেবে। আই কার্ডের মেম্বার হিসেবে সে এই সুযোগ সুবিধাগুলো পাবে। আর যতক্ষণ পর্যন্ত এই কাজ সম্পূর্ণ না হচ্ছে ততক্ষণ যারা ফিরে এসেছে তাদের হাতে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী এবং ছেলে মেয়েদের পড়াশোনার জন্য ভর্তি করার ব্যবস্থা। তারা যেন ইমিডিয়েট যোগাযোগ করে। আমাদের পরি আমাদের পরিযায়ী শ্রমিক ওয়েলফেয়ার বোর্ডও আছে, সেখানেও অ্যাপ্লাই করতে পারে তারা। আমাদের যে পোর্টাল আছে পরিযায়ী শ্রমিক, সেখানেও অ্যাপ্লাই করতে পারে। এছাড়াও শ্রমশ্রী আমরা একটা আলাদা পোর্টাল করবো, যাতে তারা শ্রমশ্রীতে শ্রমশ্রীতে এবং আমি ডিএম বিডিওদেরও বলবো, আইসিদেরও, এ ধরনের যারা এসছে তাদের খবর রেখে, খোঁজ খবর নিয়ে, হ্যাঁ, তাদের আইডেন্টিফাই করে তাদের, এখন তো আমার আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে, সুতরাং ওখানেও তারা নাম লেখাতে পারে, সেই নামগুলো সরাসরি আমাদের কাছে চলে আসে।
আর যেখানে অলরেডি হয়ে গেছে ক্যাম্প, তারা বিডিও বা ডিএমকেও দিতে পারে।
আমরা পাবলিসিটি করে
হ্যাঁ, আমরা নিয়ে নেবো, যেসব জায়গায় হয়ে গেছে সেখান থেকে আমরা পাবলিশ করে নিয়ে নেবো। এইটা বলার জন্য আজকে মেনলি আজকে ক্যাবিনেটে এটা পাস হয়েছে। এই স্কিমটা is a new scheme, time to time মানুষকে সহযোগিতা করার জন্য, বিশেষ করে অসহায় মানুষ, অবহেলিত মানুষ, অত্যাচারিত মানুষ, যারা দুর্যোগের শিকার হন, দুর্ভোগের শিকার হন, তাদের এই সাহায্যগুলো করা হয়। কাজে এই স্কিমটা নেওয়া হয়েছে। আমি খুশি হব যদি আপনাদের মাধ্যমে এটা যদি সবাইকে একটু জানিয়ে দেন, তাহলে অন্তত তারা মানসিকভাবে একটু শান্তি পাবে এবং তারা একটু আশ্বস্ত হবে যে অন্তত আমরা মানবিকতার খাতির এবং তাদের জীবন জীবিকার খাতির তাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করছি এবং আমরা দেখব। এগুলোই আজকে মেনলি ছিল। নতুন করে হয়েছে, ওটাও ক্যাবিনেটে এসছে।
টেন্ডার
এই বলছি বলে দেবো।
আমরা আপনারা জানেন আগে ক্যাবিনেট অ্যাপ্রুভ করেছিল কি আমরা আবার রিবিড করে অনুমোদন দিয়েছে যাতে আমরা রিবিড করার প্রসেস শুরু করতে পারি। এখন আমরা আজকে ক্যাবিনেট অ্যাপ্রুভাল হওয়ার পরে আমরা এখন বিড ফ্লোট করব, আরএফপি ফ্লোট করব, তারপরে যে প্রসেস থাকে সেই হিসাবে ওটাকে এগিয়ে নিয়ে যাওয়া হবে।
কিন্তু এটাতে কি নতুন কোনো কন্ডিশনস কিছু আসবে আগের বারের থেকে?
প্লিজ, এটা আপনার যারা তো এখতিয়ার নয়, is absolutely technical matter, C S বলে দিয়েছে।
না, পরিযায়ী শ্রমিক যারা ফিরছেন তাদেরকে তো প্রথমে এককালীন একটা পাঁচ হাজার দেওয়া হবে। আর একটা জিনিস আপনি বললেন যে প্রতি মাসেও তাদের একটা সাহায্যের ব্যবস্থা করা হবে।
আর বারো মাসের জন্য এক বছর তাদের আমি যতক্ষণ পর্যন্ত তারা যদি কেউ কাজ পেয়ে যায় সেটা চিন্তা ভাবনা করা হবে। এর মধ্যে যদি কেউ কাজ না পায় তাহলে সে মাসে পাঁচ হাজার টাকা করে পাবে, প্লাস খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, ছেলে মেয়েদের ভর্তি, এগুলো সব করে দেওয়াই হবে। এটা একটা ক্যাশ মানি তাকে হাতে দেওয়া হচ্ছে যাতে মানে ব্যাংকের থ্রুতেই পাবে, যেটা হচ্ছে তার ব্যাংকের কার্ডও হবে, যাতে সে একটা নিজের পায়ে দাঁড়াতে পারে। আচ্ছা, আপনাদের আমি আর একটা কথা বলতে অনুরোধ করবো। আমার কাছে আজকে খবর এসেছে, কল্যাণী সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে তারা ভালো কাজ করুক, জায়গা জমি সব আমরা দিয়েছি, অনেক সাহায্য করেছি, কিন্তু যখন উদ্বোধন করে তখন কিন্তু আমাদের জানায় না, আমাদের প্রয়োজনও নেই, কাজ করার মধ্যে কর্তব্য আমরা করে দিয়েছি, জমিটা আমরাই দিয়েছি, তাই তো। কিন্তু ওরা কি করছে, মেন্টাল হেলথের নাম করে পরোক্ষভাবে এনআরসির নামে একটা সার্ভে করছে। আমি সমস্ত জনসাধারণকে আবেদন করব, যে কোনো সংস্থা যদি আপনাদের কাছে কোনো বাড়িতে কোনো ব্যাপারে সার্ভে করতে যায়, তাহলে আপনারা স্টেট গভর্নমেন্টের কাছে কোয়ারি করে জেনে নেবেন। স্টেট গভর্নমেন্ট যদি কোনো সার্ভে কোনোদিনও করে আপনাদের জানিয়ে দেবে, কিন্তু স্টেট গভর্নমেন্ট এই দায়িত্বগুলো নেবে না। মেন্টাল হেলথ কটা থাকে? মেন্টাল হেলথের নাম করে বাড়ি বাড়ি সার্ভে করে একটা পার্টি হয়ে কাজ করা, ডাইরেক্ট পার্টি হয়ে করুক না, লোক নেই বলে বিভিন্ন এজেন্সির মাধ্যমে। আর এমসকে আমি বলবো আপনারা ভালো করে কাজ করুন, রোগীদের সুস্থ করুন। আমরা আপনাদের অনেক সাহায্য করেছি, আগামী দিনেও করবো, কিন্তু দয়া করে এই খেলাটা খেলবেন না। স্টেট গভর্নমেন্টের নিজের মেন্টাল হেলথ ডিপার্টমেন্ট আছে, এটা স্টেট গভর্নমেন্ট করে, এটা আপনার কাজ নয়। কাজে এটা কিন্তু পরোক্ষে অনেক এজেন্সি, অনেক সংস্থার নাম করে গিয়ে বাড়ি বাড়ি সার্ভে করছে আপনার ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার জন্য।
दीदी
ডিটেলস দেবেন না, একমাত্র স্টেট গভর্নমেন্টের অফিসিয়াল লোক ছাড়া।
दीदी, क्योंकि पूरा देश में बंगाली जो माइग्रेंट लेबर है उनके ऊपर टॉर्चर्स हो रहा है, क्या इसी के प्रतिवाद में आप प्रधानमंत्री की जो प्रोग्राम है उसमें आप नहीं जा रहे हैं, ऐसा सुनने में आ रहा है, मेट्रो का जो प्रोग्राम है?
Is not related to your question.